আহ, আমরা হচ্ছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ী শাখা থেকে হচ্ছে এই প্রজেক্টটি নিয়ে এসেছি। এই প্রজেক্টটির নাম হচ্ছে হ্যাঁ এই প্রজেক্টটির নাম হচ্ছে Urban Resilience Advancing Drainage and Sewage System for Urban Flood Control. আমাদের এই প্রজেক্টটিতে আমরা যেই প্রবলেমটিকে সলভ করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ঢাকা শহরে সাধারণত অনেক অল্প বৃষ্টিতেই ড্রেনেজ সিস্টেমে ব্লকেজ হয়ে আহ, সেখানে ওয়াটার লগিং হয় এবং পানি উপরে উঠে বন্যা হয়ে যায়। তো এই বন্যা থেকে আহ, আমাদের বিভিন্নমুখী সমস্যার আহ, স- আহ, সম্মুখীন হতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে এই পানি থেকে ডেঙ্গু এবং ম্যালেরিয়ার মতো ম্যালেরিয়ার মতো আহ, ক্ষতিকর আহ, রোগ জীবাণু ছড়াইতে পারে এবং তারপর হচ্ছে রাস্তাঘাট যখন আহ, ডুবে থাকবে তখন যে পরিবহন চলবে না, যার কারণে মানুষের কর্মক্ষমতা হচ্ছে কমে যাবে অনেক। আর তার চেয়ে বড় আহ, উল্লেখযোগ্য বিষয় হলো যে প্রতি বছর বাংলাদেশ দুইশো মিলিয়ন ডলার ইকোনমিক লস মানে সম্মুখীন হয় এই শহুরে বন্যার কারণে। তো এই অ্যানালাইসিস থেকে বোঝা যায় যে এই প্রবলেমটিকে সলভ করা আমাদের জন্য, আহ, বাংলাদেশের অগ্রগতির জন্য খুবই প্রয়োজনীয়। তো আমরা এখন এই প্রজেক্ট বানানোর সময় যে রিসার্চ করেছি সেখানে হচ্ছে বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে আহ, যে এই সেম প্রবলেমটাকে ট্যাকল দেওয়ার জন্য তারা যে মেথডটা অবলম্বন করেছে সেটাকে স্টাডি করেছি। স্টাডি করার পর এখন বাংলাদেশের এবং ঢাকার প্রেক্ষাপটের সাথে যায় সামঞ্জস্যপূর্ণ এরকম একটি আমরা সলিউশন এখানে প্রস্তাবনা করেছি। তো সলিউশনটি মূলত হলো যে আমাদের সেপারেট ড্রেনেজ সিস্টেম থাকবে রেন ওয়াটার এবং হচ্ছে ওয়েস্ট ওয়াটারের জন্য। রেন ওয়াটার হলো যেটা হচ্ছে আহ, বৃষ্টি পড়ে রুফটপে জমা হয় এবং রাস্তাঘাটে জমা হয়, যেটা হচ্ছে ড্রেন হয়ে ড্রেন ওয়াটারের চ্যানেলে চলে যাবে। আরেকটা হলো মানুষের ব্যবহৃত ওয়েস্টেজ যে পানিটা, সেটা হচ্ছে ওটার সেপারেট আরেকটা চ্যানেল যাবে। অর্থাৎ এই দুইটা দুই ধরনের পানির সেপারেট আমি চ্যানেল বানিয়েছি। ঢাকা শহরে যেটা সাধারণত করে থাকে সেটা হচ্ছে যে এই দুইটার কম্বাইন চ্যানেল থাকে আর কি, যে একই ড্রেনের ভিতরে বৃষ্টির পানিও যাচ্ছে, আবার সাথে সাথে মানুষের ওয়েস্টেজ পানিও যাচ্ছে। তো এটার কারণে হয় কি যে রেন ওয়াটারটা জানি যে আমরা ওয়েস্টেজ পানির তুলনায় কয়েক গুণ বেশি, তো এই দুই পানি যখন আহ, যখন একসাথে হয় তখন অনেক বেশি পানি হয়ে যায়। তো এটা ফ্লো হয়ে যখন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে যায় বিশোধনের জন্য, তখন ওটা ওখানে প্রেশার পড়ে না, ওটা ওভারফ্লো হয়ে যায়। কারণ ওয়াটার ট্রান্সপ্লে ট্রিটমেন্ট প্ল্যান্টের হচ্ছে একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, যে ক্যাপাসিটি অনুযায়ী সেটা ওয়াটার পিউরিফাই করতে পারে। তো যখন পানির পরিমাণটা ক্যাপাসিটি থেকে বেশি হয়ে যায় তখন ওটা এফিসিয়েন্টলি কাজ করতে পারে না। তো আমরা যদি আহ, এইটা সেপারেশন করে দিই, সেপারেশন করলে দেখা যায় যে ওয়েস্টেজ ওয়াটারের জন্য একটা আলাদা চ্যানেল থাকলো, সেই চ্যানেলের মাধ্যমে ওয়েস্টেজ পানির পরিমাণটা সেই আগের কম্বাইন্ড পরিমাণের তুলনায় অনেক কম, যার কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করতে পারছে। তবে রেন ওয়াটারের যে চ্যানেলটা আমরা বানাচ্ছি সেই চ্যানেলটি ওয়েস্ট ওয়াটার থেকে আলাদা হওয়ার কারণে এখানে ওয়েস্ট ওয়াটারের ময়লা দ্বারা ব্লকেজের কোনো সম্ভাবনা থাকবে না। তো তার মাধ্যমে হচ্ছে যে রেন ওয়াটারের যে চ্যানেলে জমা হবে জমা চ্যানেলে জমা হলে সেটা ফুল ফোর্সে তার ডেস্টিনেশনে সেটা যেতে পারবে। এখন রেন ওয়াটার এবং ওয়েস্ট ওয়াটার যেটা ঢাকা সিস্টেম করে সেটা হচ্ছে সেগুলো পরিষ্কার করার পরে বুড়িগঙ্গায় ফেলে দেয়। তো আমরা জানি যে বুড়িগঙ্গা খুবই একটা দূষিত একটি নদী। তো রেন ওয়াটার প্রাকৃতিকভাবে বিশুদ্ধ, যেহেতু এটা বৃষ্টির পানি। তো আমরা যদি ওয়েস্ট ওয়াটারটা বুড়িগঙ্গা না ফেলে ওটা জাস্ট পানিটাকে পিউরিফাই করে আনি, আর যদি রেন ওয়াটারটাকে বুড়িগঙ্গায় দিই তাহলে এটার বিশুদ্ধতা ওটা দূষণ দূষিত অবস্থাকে এটা কিছুটা প্রশমিত করতে পারে। তো আমরা শুধুমাত্র ড্রেনেজ ওয়াটার যখন এই যে বুড়িগঙ্গা সাপ্লাই দিব তখন আমাদের এটা ওই দূষণ থামাইতেও সাহায্য হবে, প্লাস আমাদের যে বন্যার যে বিষয়টা যে এটা এটা ড্রেন হয়ে যাবে এবং এটা ফুল ফোর্সে এটা পানিটা ড্রেন হয়ে আসতে পারবে, তো যার কারণে রাস্তায় আর পানি জমতে পারবে না। এর মাধ্যমে আমরা এই যে একটা সিস্টেমের মাধ্যমে আমরা বহুমুখী কয়েকটা সলিউশন, একটা সামগ্রিক সমাধান দিচ্ছি, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের প্রোগ্রেস হচ্ছে যে আমরা আরবান ফ্লাড যেটা শহুরে বন্যা সেটাকে আমরা এখানে প্রিভেন্ট করতে পারতেছি এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশকে অনেক বড় বড় আর্থিক ক্ষতি থেকেও বাঁচানো সম্ভব। এটাই আমাদের প্রজেক্টের মূল লক্ষ্য।